মানুষরূপী চার জানোয়ার মিলে শহরের সুন্দরী মেয়েদেরকে কিডন্যাপ করত। এরপর তারা মেয়েদের উপর চালাতো নানা পাশবিক অত্যাচার। কিন্তু ভুল করে তারা একদিন এমন একটি সাহসী মেয়েকে তুলে আনে যাতে করে তাদের জীবনটা পুরোপুরি বরবাদ হয়ে যায়। এখন কথা হচ্ছে, এই মেয়েটি কি পারবে এই জানোয়ারদের হাত থেকে নিজের ইজ্জত নিয়ে সসম্মানে ফিরে আসতে, নাকি তাদের এই ভয়ঙ্কর লালসার শিকার তাকেও হতে হবে? সেটাই দেখতে চলেছি আজকের পুরো গল্পে। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। তো এই মুভির গল্পটি শুরু হয় জঙ্গলের ভিতরে একটি পরিত্যক্ত বাড়িকে দেখিয়ে। ঘরটির ভিতরে একটি মেয়ে এদিকে ওদিকে ছোটাছুটি করছে আর সেখান থেকে বের হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। তখনই হঠাৎ করে তার সামনে চারজন ছেলে চলে আসে, আর এই চারজন হচ্ছে নায়ক, চান্দু, শিবা এবং গিরি। গিরি হচ্ছে এই গ্যাংয়ের লিডার। তারা মেয়েটির সাথে খারাপ কাজ করার জন্য তাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। তারা এইভাবে প্রতিদিন একটি করে মেয়েকে কিডন্যাপ করে নিয়ে আসে খারাপ কাজ করার জন্য। যাই হোক, এই মেয়েটি তাদেরকে ভয় দেখিয়ে বলে, তোমরা কি জানো না মেয়েদের সাথে খারাপ কাজ করলে কি শাস্তি হতে পারে? তোমরা যদি এই ভয়ঙ্কর অপরাধ থেকে মুক্তি পেতে চাও তাহলে আমাকে ছেড়ে দাও, তা না হলে তোমাদের অবস্থা এমনই হবে যে তোমরা কল্পনাই করতে পারবে না। আমি এখান থেকে বের হয়ে পুলিশকে সবকিছুই বলে দেব, আর পুলিশ তোমাদেরকে এক এক করে এনকাউন্টার করে মারবে। এই কথা শুনে সবাই হাসতে থাকে আর বলে, বেঁচে থাকলে তো পুলিশের কাছে কমপ্লেন করবে, তোমার সাথে অন্যায় কাজ করে তোমাকে আমরা পুড়িয়ে মারব। No case, no evidence, only missing complain. এই কথা শুনে মেয়েটি ভয় পেয়ে তার জীবন বাঁচাতে এখান থেকে দৌড়ে পালাতে শুরু করে। পালানোর সময় সেই নরপশুগুলো মেয়েটির জামাকাপড় সবকিছুই ছিঁড়ে ফেলে। মেয়েটি কোনো রকমে হাত দিয়ে তার বডিটাকে ঢেকে একটি জায়গায় লুকিয়ে পড়ে, কিন্তু ওই জানোয়ারগুলো মেয়েটিকে খুঁজে বের করে আর তারা একের পর এক সবাই মিলে মেয়েটির সাথে অন্যায় কাজে লিপ্ত হয়। এদিকে এক একজন করে মেয়েটির সাথে খারাপ কাজ করছিল আর অন্যদিকে তারা সবাই ভিডিও করছিল। এত যন্ত্রণা সহ্য করতে না পেরে মেয়েটি এখানেই মারা যায়। তখন তাদের গ্যাং লিডার গিরি বলে, অন্যদের মতো ওকেও পেট্রোল দিয়ে পুড়িয়ে ফেলো আর দূরে কোনো একটা জঙ্গলে ফেলে দিয়ে আসো। এরপর সিন শিফট হয়, আমরা একটি মেয়েকে বাইক চালিয়ে যেতে দেখতে পাই। এই মেয়েটির নাম হচ্ছে জিনিয়া। জিনিয়া হচ্ছে এই দুর্দান্ত মুভির মূল ক্যারেক্টার। জিনিয়া তার কাজকর্ম শেষ করে বাইক নিয়ে বাসায় ফিরছিল আর প্রতিদিনের মতোই চার জানোয়ার শিকারে বের হয়েছে। তখন তাদের নজর গিয়ে পড়ে জিনিয়ার উপর। তারা জিনিয়াকে ফলো করতে থাকে। জিনিয়া যখনই একটি নির্জন রাস্তা দিয়ে যায় তখনই তারা জিনিয়াকে জোর করে অটোতে তুলে নেয়। জিনিয়া নিজেকে বাঁচানোর জন্য অনেক চিৎকার করে, কিন্তু তার এই চিৎকার নির্জন রাস্তায় কেউ শুনতে পায় না। আর যখনই সে কল করার জন্য ফোন বের করে তখনই তারা ফোনটিকে কেড়ে নিয়ে রাস্তায় ফেলে দেয়। এরপর জিনিয়াকে অন্য মেয়েদের মতো চোখ বেঁধে তাদের সেই আস্তানায় নিয়ে আসে।
জিনিয়া ভালো করেই বুঝতে পারে তার সাথে কি কি ঘটতে চলেছে, তাই সে তাদের হাত থেকে বাঁচার জন্য পেপার স্প্রে বের করতে যায়, কিন্তু নায়ক তা দেখে ফেলে আর জিনিয়ার কাছ থেকে তা ছিনিয়ে নেয়। আর সেই পেপার স্প্রে দিয়ে উল্টো সবাই তার সাথে মজা করতে থাকে। এরপরে জিনিয়া তাদের হাত থেকে বাঁচার জন্য আরেকটি প্ল্যান বের করে। সে বলে, আমি যদি নাও চাই তাও তোমরা আমার সাথে খারাপ কাজ করবে, তার থেকে চলো আমরা সবাই মিলে আজকে রাতটাকে এনজয় করি। মানে আমি তোমাদের সাথে কোঅপারেট করব যাতে তোমরা আমার সাথে মজা নিতে পারো আর আমার কোনো ক্ষতি না হয়। কিন্তু এখানে আমার একটি শর্ত আছে, তোমরা আমার সাথে ইন্টিমেট হওয়ার সময় কোনো ছবি বা ভিডিও করতে পারবে না, আর এর বদলে আমি তোমাদের ব্যাপারে পুলিশকে কিছুই বলবো না। জিনিয়ার এই ডিলে সবাই রাজি হয়ে যায়। আসলে এটা ছিল জিনিয়ার চালাকি, কিন্তু সবাই বিষয়টাকে সত্য ভেবে জিনিয়ার সাথে মজা করার জন্য তার উপর ঝাঁপিয়ে পড়তে যাচ্ছিল। তখন জিনিয়া বলে, দাঁড়াও দাঁড়াও, তোমরা এত চারজন শক্তিশালী ছেলে আর আমি অবলা একটা মেয়ে, কিভাবে আমি তোমাদেরকে একসাথে সামলাবো? আমরা মজা তো করবই, তার আগে চলো আমরা সবাই ড্রিঙ্কস করে নেই, তাছাড়া এটা না করলে আমাদের তেমন একটা মুডও আসবে না। এরপর জিনিয়া ব্যাগ থেকে টাকা বের করে তাদের হাতে দিয়ে বলে, যাও এটা থেকে তোমরা ড্রিঙ্কস নিয়ে আসো, আজ আমরা সারা রাত এনজয় করব। তখন গিরি আর নায়ক টাকা নিয়ে ড্রিঙ্কস আনতে চলে যায়, আর সেখানে জিনিয়াকে পাহারা দেওয়ার জন্য চান্দু আর শিবা থেকে যায়। এদিকে একটু পরেই চান্দু বাথরুমে চলে যায় আর শিবা বসে বসে খারাপ ভিডিও দেখতে থাকে। তখন জিনিয়া পাশে একটি রড দেখতে পায় আর সেই রড দিয়ে শিবাকে মারতে যায়, কিন্তু মারার সময় শিবা রডটিকে ধরে ফেলে আর জিনিয়াকে ধমক দিয়ে বসিয়ে দেয়। কিছুক্ষণ পরেই সেখানে চান্দু চলে আসে। এরপর চান্দুকে রেখে সেখান থেকে শিবা বাথরুমে চলে যায়। সেখানে চান্দু আর জিনিয়া পুরোপুরি একা ছিল। এই সুযোগে জিনিয়া তার মুখ্যম চালাকিটা করে। সে চান্দুকে একা পেয়ে তাকে সিডিউস করতে থাকে, তাই সে তার শরীরের বিভিন্ন অঙ্গ বের করে তাকে দেখায়। এতে করে চান্দুও তার প্রতি দুর্বল হয়ে যায়। এক পর্যায়ে জিনিয়া চান্দুকে বলে ফেলে, আমি তোমাকে ভালোবাসি, আর তার প্রশংসা করে বলে, তুমি দেখতে খুবই হ্যান্ডসাম, তোমার হেয়ার স্টাইল এবং তোমার লুক হুবহু সিনেমার নায়কদের মতো, আমি তো তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। চান্দুও জিনিয়ার কথা শুনে নিজেকে অনেক হ্যান্ডসাম ভাবতে থাকে এবং জিনিয়ার পাতা ফাঁদে আস্তে আস্তে পা দিতে থাকে। জিনিয়া চান্দুকে বলে, তুমি কি কখনো কাউকে ভালোবেসেছ? এমনকি কখনো ভালোবেসে একসাথে ইন্টিমেট হয়েছ? জোর করে ইন্টিমেট হওয়া আর ভালোবেসে ইন্টিমেট হওয়ার ভেতরে অনেক পার্থক্য। চান্দু বলে, এসব ভালোবাসা টালোবাসা আমার দ্বারা হবে না, তাছাড়া আমাদের গিরিবাই যদি জানতে পারে তাহলে আমাকে মেরেই ফেলবে। জিনিয়া চান্দুকে প্রেমের জালে ফাঁসানোর জন্য অনেক টোপ ফেলতে থাকে, কিন্তু চান্দু কোনোভাবেই তা গিলতেছিল না। তখন জিনিয়া চান্দুকে বলে, দেখো চান্দু, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথা বলে জিনিয়া তার উপরের প্রাইভেট পার্টটা চান্দুকে বের করে দেখায়। এটা দেখতে পেয়ে চান্দুর চোখ কপালে উঠে যায় আর তার মনে মনে লাড্ডু ফুটতে থাকে।
জিনিয়া বলে, আমি তোমাকে ভালোবাসি, এর থেকে বড় প্রমাণ কোনো মেয়ে তোমাকে দিতে পারবে না। এটা শোনার পর চান্দু জিনিয়াকে I love you two বলে দেয়। জিনিয়া চান্দুর আরও বিশ্বাস অর্জনের জন্য তাকে জড়িয়ে ধরে। এরপরে জিনিয়া চান্দুকে বলে, চলো আমরা ছাদে যাই, সেখানে আমরা হানিমুনের মতোই মজা করব। এটা শোনার পর চান্দুর মনে আবারও লাড্ডু ফুটতে থাকে। সে মনে মনে ভাবতে থাকে, আজকে তো সেই রকম একটা মাস্তি হবে। কিন্তু কিছুক্ষণ পর সেখানে শিবা চলে আসে, কিন্তু সে এসে জিনিয়ার চান্দুকে দেখতে না পেয়ে অনেক রেগে যায়। এরপর সে তাদেরকে এদিক ওদিক খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কোথাও সে তাদেরকে খুঁজে পাচ্ছিল না। সে তাদেরকে খুঁজে পাবেই বা কি করে, তারা তো ছাদে বসে প্রেম করছিল। এরপর এক পর্যায়ে জিনিয়া চান্দুকে বলে, চলো চান্দু, আমরা এখান থেকে শহরে পালিয়ে গিয়ে বিয়ে করে নেব। তখন চান্দু বলে, একটু অপেক্ষা করো, গিরি ভাইয়া আসলেই আমরা তাকে বলেই এখান থেকে চলে যাব। এই কথা শুনে জিনিয়া বুঝতে পারে এভাবে আর কাজ হবে না, তাকে অন্য একটা প্ল্যান করতে হবে। তাই সে নিজের হাত কেটে চান্দুকে বলে, দেখো দেখো আমার হাতটা কেটে গিয়েছে এবং দেখো আমার হাত থেকে অনেক রক্ত বের হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে হসপিটালে নিয়ে যাও। কিন্তু আবারও চান্দু বলে, একটু অপেক্ষা করো, গিরিবাই এখনই চলে আসবে আর আমরা তাকে বলেই চলে যাব। এদিকে জিনিয়ার কোনো প্ল্যানই কাজ করছিল না, তাই সে চান্দুর সাথে আরও মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে আর তার জালে চান্দুকে আরও ফাঁসাতে থাকে। জিনিয়া চান্দুকে বলে, দেখো আমি কি সুন্দরী একটি মেয়ে, তোমার কি সুন্দরী একটি গার্লফ্রেন্ড, তোমার এই গার্লফ্রেন্ডের শরীরের উপরে শুধুমাত্র তোমারই অধিকার আছে, তুমি কি চাও তোমার এই সুন্দরী গার্লফ্রেন্ডকে তোমার বন্ধুরা ভোগ করুক? চান্দু বলে, না, আমি কারো সাথে তোমাকে শুতে দিব না, তুমি শুধুই আমার। যাক, তাহলে এবার জিনিয়ার ঔষধে কাজ হয়েছে। ঠিক তখনই চান্দু আর জিনিয়াকে খুঁজতে খুঁজতে শিবা সেখানে চলে আসে আর চান্দুকে বলে, তোরা এখানে কি করছিস? তখন চান্দু জিনিয়াকে কাছে টেনে বলে, আমি জিনিয়াকে অনেক ভালোবাসি আর আমি আমার এই ছোট্ট জীবনে ওকেই বিয়ে করব। এই কথা শুনে শিবা খুবই রেগে যায় আর বলে, তুই কি পাগল হয়ে গিয়েছিস? আমরা কিছুক্ষণ পরে এই মেয়েটির সাথে খারাপ কাজ করে তাকে মেরে ফেলব। এই কথা শোনার পর চান্দুর মাথা খুবই গরম হয়ে যায় আর তাদের দুজনের ভেতরে ভীষণ মারামারি শুরু হয়। মারামারির এক পর্যায়ে চান্দু শিবাকে ছাদ থেকে ফেলে দেয় আর শিবা ওখানেই মারা যায়। এটা দেখতে পেয়ে জিনিয়া খুবই খুশি হয়, কারণ তার পথের চারটা কাটার থেকে একটি কাটা সরে গিয়েছে। এরপর চান্দু আর জিনিয়া সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই তাদের সামনে নায়ক আর গিরি চলে আসে। তখন চান্দু জিনিয়ার হাত ধরে বলে, দেখো ভাই, মেয়েটি পালানোর চেষ্টা করছিল, আমি তাকে ধরে ফেলেছি। এরপরে তারা সবাই বসে একসাথে ড্রিঙ্কস করছিল, কিন্তু জিনিয়া তার চোখ ফাঁকি দিয়ে তার সকল ড্রিঙ্কস মাটিতে ফেলে দেয়। কিছুক্ষণ পরে নায়ক শিবার কথা জিজ্ঞাসা করলে চান্দু আর জিনিয়া দুজনে দুরকম উত্তর দেয়। তাতে গিরি আর নায়কের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়, কিন্তু তারা বিষয়টিকে ঘুরিয়ে ম্যানেজ করে নেয়। এরপরে নায়ক শিবাকে কল করতে গেলে চান্দু বলে, আমি কল করছি। এটা বলে সে শিবাকে কল দেওয়ার মিথ্যা একটা অভিনয় করে। তার কিছুক্ষণ পরেই নায়ক শিবাকে আবারও কল দেয়, কিন্তু ঋণ হওয়া সত্ত্বেও শিবা কোনো ফোন ধরছিল না।
অন্যদিকে শিবার ফোনের রিংটোন তারা বাহির থেকে শুনতে পায়। নায়ক এবং গিরি দৌড়ে গিয়ে দেখতে পায় বাহিরে শিবার লাশ পড়ে আছে। অন্যদিকে এই সুযোগে চান্দু আর জিনিয়া ওখান থেকে পালানোর চেষ্টা করে। আবারও তাদের সামনে নায়ক আর গিরি চলে আসে আর শিবার মারা যাওয়ার কথা জিজ্ঞাসা করলে চান্দু বলে, আমি আর জিনিয়া একে অপরকে ভালোবাসি। শিবা আমাদের ভালোবাসার মাঝখানে কাটা হয়ে এসেছিল, তাই আমরা দুজনে মিলে ওকে মেরে ফেলেছি। তখন গিরি বলে, তুই এই মেয়েটাকে ভালোবাসিস আর এজন্য তুই আমাদের শিবাকে মেরে ফেলেছিস, তাহলে এই মেয়েটিকে তো এখনই তোর সামনে আমরা খারাপ কাজ করে মেরে ফেলবো। এই কথা বলে তারা জিনিয়ার দিকে এগিয়ে যায়। তখন চান্দু তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং এখান থেকে পালানোর জন্য এদিক ওদিক দৌড়াতে শুরু করে। এরপর তারা একটি জায়গায় এসে লুকিয়ে পড়ে। অন্যদিকে নায়ক আর গিরি তাদেরকে আলাদা আলাদা খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে নায়ক সেখানে চলে আসে যেখানে জিনিয়া আর চান্দু লুকিয়েছিল। সেখানে এসে নায়ক জিনিয়াকে দেখতে পায় আর তার কাছে চলে যায় তাকে ধরে নিয়ে যাওয়ার জন্য। তখন চান্দু নায়ককে বাধা দেয় আর তাদের দুজনের ভেতরে মারামারি শুরু হয়ে যায়। মারামারির এক পর্যায়ে চান্দু নায়ককে মেরে ফেলে আর এটা দেখতে পেয়ে জিনিয়া খুবই খুশি হয়, কারণ সে মনে মনে এটাই চেয়েছিল। তার পথের চারটি কাটার মধ্যে দুইটি কাটা সরে গিয়েছে, এখন বাকি আছে চান্দু আর গিরি। এরপর তারা দুজন মিলে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। তখনই সেখানে গিরি চলে আসে আর চান্দুকে ড্রিঙ্কস খেয়ে বলে, দেখ চান্দু, ভালোবাসা হচ্ছে এমন একটা হাতিয়ার যা দিয়ে মানুষকে যে কোনো কিছুই করা যেতে পারে, আর এই মেয়েটি তোকে সেই হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। তখন জিনিয়া চান্দুকে তার ভালোবাসার প্রমাণ দিতে থাকে। এরপর গিরি চান্দুকে বলে, তোমরা যদি একে অপরকে এতটাই ভালোবাসো তাহলে এখনই তোমরা ইন্টিমেট হও, আমি তোমাদের মাঝে একেবারেই আসব না। তখন জিনিয়া এই প্রস্তাবে রাজি হয় না। এটা দেখতে পেয়ে চান্দু তার ভুল বুঝতে পারে আর সে গিরির কাছে গিয়ে ক্ষমা চায় আর বলে, ভাই যা হয়েছে তার জন্য আমাকে ক্ষমা করে দাও, চলো আমরা এই মেয়েটির সাথে একসাথে খারাপ কাজ করি। এটা শোনা মাত্রই জিনিয়া সেখান থেকে পালিয়ে যায়। তারপরে গিরি আর চান্দু আলাদা হয়ে দুজন দুদিকে খুঁজতে থাকে। জিনিয়াকে খুঁজতে খুঁজতে চান্দু একটি রুমে চলে আসে। তখন জিনিয়া চান্দুকে একা পেয়ে চান্দুর পিছ থেকে চান্দুকে জড়িয়ে ধরে এবং চান্দুকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে জিনিয়া চান্দুর দুই হাত জিনিয়ার প্রাইভেট পার্টে রেখে দেয়। সে চান্দুকে বলে, তুমি যদি আমার শরীর চাও তাহলে আমি এখনই তোমার সাথে শুতে রাজি আছি, কারণ আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আমি শুধুমাত্র তোমার, আমাকে টাচ করার অধিকার একমাত্র তোমারই শুধু আছে, এছাড়া অন্য কারোরই নেই। আসলে জিনিয়া এখানে তার ভালোবাসার ডোজ আরেকটু বাড়িয়ে দেয়। এই কথা শোনার পর চান্দুর মন গলে যায় আর সে আবার জিনিয়ার ফাঁদে পা দিয়ে ফেলে। তখনই সেখানে গিরি চলে আসে আর জিনিয়ার অভিনয় দেখতে পেয়ে হাতে তালি দেয় আর বলে, আমি এখন তোমার এই বলদ বয়ফ্রেন্ডের সামনেই তোমার সাথে খারাপ কাজ করব।
তখন জিনিয়া চান্দুকে বলে, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো তাহলে তুমি গিরিকে মেরে আমাকে জিতে নাও। অন্যদিকে গিরিকে জিনিয়া বলে, পারলে তুই আমার বয়ফ্রেন্ডকে মোকাবিলা করে হারিয়ে দেখা, তাহলে আমি নিজের ইচ্ছাতেই তোর সাথে শোব। এরপরে চান্দু আর গিরির ভিতরে ভীষণ মারামারি শুরু হয়ে যায়, কিন্তু চান্দু গিরির সাথে পেরে উঠছিল না। গিরি চান্দুকে অনেক মারে। চান্দু মার খেতে খেতে এক পর্যায়ে আধমরা হয়ে পড়ে। এরপরে যখনই গিরি জিনিয়ার সাথে খারাপ কাজ করতে যাচ্ছিল তখনই চান্দু গিরির পা ধরে ফেলে, যাতে নিচে পড়ে গিয়ে গিরির মাথায় অনেক আঘাত লাগে আর গিরি ওখানেই মারা যায়। এখন তাদের চারজনের মধ্যে শুধুমাত্র চান্দু বাকি আছে, আর সে এমনিতেই আধমরা হয়ে পড়ে আছে। এরপর জিনিয়া চান্দুকে উঠিয়ে বসায়। চান্দু জিনিয়াকে বলে, আমি তোমাকে ভালোবাসি। তখনই জিনিয়া চান্দুকে বলে, কিরে জানোয়ার, তুই কি ভেবেছিলি আমি তোকে সত্যি সত্যিই ভালোবাসি? আরে গাদা, আমি তো তোকে বোকা বানিয়ে ব্যবহার করেছিলাম তোদের মতো শয়তানের হাত থেকে বাঁচার জন্য। আমরা মা মেয়েরা যেখানেই যাই না কেন তোদের মতো শয়তানের নজর পড়ে আমাদের শরীরের উপর। আমি আমার ইজ্জত বাঁচানোর জন্য তোর সাথে ভালোবাসার অভিনয় করেছি এবং আমি আমার দেহটাকেও তোকে টাচ করতে দিয়েছি। তার মানে এই না আমি আমার ইজ্জত হারিয়ে ফেলেছি। আর ইজ্জত রক্ষা করতে গেলে কখনো কখনো ইজ্জত লোটাতেও হয়। এরকম মেয়েদের ইজ্জত সম্বন্ধে জিনিয়া তাকে আরও অনেক কথাই বলে। এরপর জিনিয়া সিদ্ধান্ত নেয় সে চান্দুকে এমনভাবে মারবে যা দেখে পুরো সমাজ অবাক হয়ে তাকিয়ে থাকবে। চান্দু জিনিয়ার কাছ থেকে হাত জোর করে তার প্রাণ ভিক্ষা চায়। জিনিয়া বলে, হয়তো তোদের কাছে সব মেয়েরাই এমনভাবে ইজ্জত ভিক্ষা চেয়েছিল, কিন্তু তোরা তাদের কখনোই ইজ্জত ভিক্ষা দিসনি, বরং তাদেরকে নির্মমভাবে হত্যা করেছিস। সেই হিসেবে তুই যে জীবন ভিক্ষা পাবি তা কি করে ভাবলি? এই কথা বলে জিনিয়া চান্দুর প্রাইভেট পার্ট কেটে ফেলে আর চান্দু পিছনের সমস্ত স্মৃতি মনে করতে থাকে। এরপর জিনিয়া ওখান থেকে চলে যায়। আর এভাবেই জিনিয়া চার জানোয়ারের হাত থেকে তার ইজ্জত আর জীবন রক্ষা করে। আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে এই গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.